এই সাপের একটি কামড় 100 জন মানুষ বা 2.5 লাখ ইঁদুর মারার পক্ষে যথেষ্ট। আজকের ভিডিওতে বলবো পৃথিবীর সবচেয়ে বিষাক্ত 3টি সাপ সম্পর্কে। 3 নম্বরে রয়েছে কোস্টাল তাইপান। অস্ট্রেলিয়ার উত্তর ও পূর্ব উপকূল পাপুয়া নিউগিনি অঞ্চলে এদের দেখা মেলে। আকার 2 থেকে 3 মিটার পর্যন্ত হয়। রং হালকা বাদামি বা জলপাই রঙের এবং মাথার রং গাঢ় হয়। এদের বিষের প্রধান উপাদান হল টাইপক্সিন, নিউরোটক্সিন ও প্রোকোয়াগুলেন্ট। এক কামড়ে 120 মিলিগ্রাম পর্যন্ত বিষ দিতে সক্ষম, যার ফলে 50-এর অধিক মানুষ মারার ক্ষমতা রাখে। এই বিষের প্রভাবে দ্রুত পক্ষাঘাত, শ্বাসযন্ত্র বন্ধ এবং আভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। চিকিৎসা ছাড়া 30 মিনিট থেকে 2 ঘন্টায় মৃত্যু হতে পারে। এরা সকালে ও বিকালে বেশি সক্রিয় থাকে। শিকারকে একাধিক কামড়ে প্রচুর বিষ ঢালতে সক্ষম। এদের প্রধান খাদ্য হল ইঁদুর, ছোট পাখি, ছানা এবং বাদুড়। এরা সাধারণত 11 থেকে 20টি ডিম পাড়ে এবং 60 থেকে 70 দিনে বাচ্চা ফুটে বের হয়। 2 নম্বরে রয়েছে ইস্টার্ন ব্রাউন স্নেক। অস্ট্রেলিয়া ও নিউগিনি অঞ্চলে এদের পাওয়া যায়। আকার সাধারণত 1.5 থেকে 2 মিটার পর্যন্ত হয় এবং রং হালকা থেকে গাঢ় বাদামি হয়। এদের বিষের প্রধান উপাদান হল নিউরোটক্সিন, প্রোকোয়াগুলেন্ট এবং কার্ডিওটক্সিন। এক কামড়ে 2 থেকে 6 মিলিগ্রাম বিষ ঢালতে পারে, যা 20-র অধিক মানুষ মারার পক্ষে যথেষ্ট। এর বিষের প্রভাবে স্নায়ুতন্ত্র ধ্বংস হয়ে যায়, রক্ত জমাট বাঁধিয়ে স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং শ্বাস বন্ধ হয়ে যায়। চিকিৎসা ছাড়া কয়েক ঘন্টায় মৃত্যু হয়। অস্ট্রেলিয়ায় সাপের কামড়ে মৃত্যু 60%ই এই সাপের কামড়ে হয়। এরা সাধারণত দিনের বেলায় সক্রিয় থাকে, দ্রুত শিকার আক্রমণ করে। প্রধান খাদ্য হলো ইঁদুর, ইঁদুর জাতীয় প্রাণী, ছোট পাখি, ডিম, গিরগিটি এবং ছোট সাপ। এরা সাধারণত 10 থেকে 35টি ডিম পাড়ে এবং 35 থেকে 80 দিনে তা ফুটে বের হয়। তালিকায় 1 নম্বরে রয়েছে ইনল্যান্ড তাইপান। এটি small scale snake, fire snake নামেও পরিচিত। মধ্য অস্ট্রেলিয়ার শুষ্ক মরুভূমি অঞ্চলে এটি বসবাস করে। দৈর্ঘ্যে প্রায় গড়ে 2 মিটার এবং রং মৌসুমভেদে হালকা বা গাঢ় বাদামি রঙের হয়। বিষের প্রধান উপাদান হল টাইপক্সিন, হায়ালুরোনিডেজ, প্রোটিয়েজ। এক কামড়ে 44 থেকে 110 মিলিগ্রাম বিষ দিতে সক্ষম, যা 100 মানুষ বা 2.5 লাখ ইঁদুর মারার ক্ষমতা রাখে। বিষের প্রভাবে স্নায়ু পক্ষাঘাত, শ্বাস বন্ধ, রক্ত জমাট ব্যাহত হয়। চিকিৎসা ছাড়া 30 থেকে 45 মিনিটে মৃত্যু সম্ভব। এদের প্রধান খাদ্য হল লম্বা লেজওয়ালা ইঁদুর, মরুভূমির অন্যান্য ইঁদুর ও ছোট স্তন্যপায়ী প্রাণী। এরা দিনে বেশি সক্রিয় থাকে, দ্রুত একাধিক কামড় দিয়ে সাথে সাথে পঙ্গু করে ফেলে শিকারকে। তবে এটি খুব লাজুক হওয়ায় মানুষকে কামড়ানোর ঘটনা বিরল। প্রায় 12 থেকে 24টা ডিম পাড়ে এবং 60 দিনে বাচ্চা ফুটে বের হয়। তো বন্ধুরা, এরকমই রহস্য রোমাঞ্চকর তথ্য নিয়ে আমি আবার হাজির হব জ্ঞানের দিশায়। সবাই খুব ভালো সুস্থ থাকবেন।